আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিলেজ লাইফ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও আপনাদের সামনে একটি রান্না নিয়ে উপস্থিত হলাম। এই রেসিপি অনেক বলতে গেলে ভাইরাল, কিন্তু আমাদের চ্যানেলে আমরা নতুন, আমরা বাসা করে ট্রাই করে দেখছি খুব মজা লাগছে, তাই আপনাদের সামনে উপস্থিত করলাম। এই যে যেটা করব সেটা এই যে পটল নিচ্ছি আমি খেতে, আপনারা তো দেখছেন ক্ষেত থেকে তুলে আনা হয়েছে। তো চার পাঁচ দিন আগে এখানে পটল গাছে বীজ দেওয়া হয়েছিল, যেন আমি ভিজায় রাখছি, ভালো করে ধুয়ে নিছি তিন চারবার, তারপরেও আমি এখানে পানি দিয়ে ভিজায় রাখছি। তো এই পটল দিয়ে মুসুরের ডাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি, আপনার আমার সাথেই থাকুন, দেখেন আমি কিভাবে করি। ও আশা করি ভালোই লাগবে। এটা প্রথমে আমি কেটে নিচ্ছি, কারণ এটা শিলপাটার মধ্যে পাটা পুঁতার মধ্যে থেতলাতে হয়। তো আমি যেহেতু এটা আজকে একটু আলাদাভাবে করব, এভাবে করে কেটে নিচ্ছি আমি যতটুকু চিকন করা যায়। পটলগুলো অনেক জ্বালা।
আর তো কাঁচা পটল না, এটা স্বাদে হবে অন্যরকম।
এই যে আমার পটল থেতানো বা ছেঁচানো যেটাই বলা হোক না কেন হয়ে গেছে, করবো না। এই যে আমি এই ফাঁকে আবার অফ ক্যামেরা পেজে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। আমি একই বাটনার মধ্যে ডালটা বেটে নিব।
রেডি।
এই যে আপনারা না হলুদ, গরম মশলার গুঁড়া, একটু গুঁড়া মরিচ, ঝালটা না হলে ভালো লাগবে না। আর এখানে একটু গোটা জিরা নিলাম।
এইটা ওই তো।
এই যে আদা রসুন পেস্ট, এই যে লবণ দিয়ে এই যে কাঁচামরিচ সব পেস্ট করে নিব আপুরা।
একটু লেস নেওয়ার জন্য এখানে আটা দিলে দেবো আমি। আমি এখানে গমের আটাটা নিলাম, আর যদি আপনারা আর একটু চালের গুঁড়োটা নিতে পারেন তাহলে আরো ভালো হয়। এই যে একটু মনে হয় লাগবে, লেস আসতেছে না। এই যে এবার আসছে, এই যে কতটা সুন্দর লেস আসছে, এই যে করে দিয়ে দিবেন। তো এখন আমি এখন কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম। এই যে আপনারা আমি এক এক করে দিয়ে দিই, এখন বড়াগুলো দিয়েছি, দিয়ে দিব তেলের মধ্যে।
এই যে আপুরা, আমার সবজি ডাল বড়াটা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিলাম। আপনারা এইভাবে করে ভাজবেন, ভালো লাগবে খেতে। পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। এই যে এই যে আপুরা, দ্বিতীয়বার একটা উঠায় ফেললাম। এই যে এগুলো আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, এই জন্য মাঝে মাঝে আমাদের করা হয়।
আব্বাও তো পছন্দ করে।
হুম, দিয়ে এসে চারটে চারটে পরে আর দেবো না ভাজা। এই যে আপুরা, উল্টায় নিচ্ছি আমি এখন।
নেন, গরম গরম খান একটা, ভালো লাগবে।
খাও গেলাম আর খাও।
আরে খান বেশ। চাচা আছে না? দেন দেন চাচা, চাচা নাই?
নাই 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 নাই, আসুক।
খাক।
খাচ্ছি তো আমি।
ছানি কাটিয়ে গেল।
ওরা আবার এটা রান্না করে। এই চাচা একটা বড়া দিয়ে তো, চাচা কোনোদিনও কোনো চা না খায়, করে না কোনোদিনও। দিয়ে একটা ক্যামেরা অফ করো। আপুরা, এই যে আমার এটা লাস্ট ভাজা। আসলে অনেকগুলো করা হলে আপনার ভাইয়া এগুলো খুব পছন্দ করে। আমরা প্রায় প্রায় এটা করা হয় বিকালে নাস্তা হিসেবে। তাই আপনাদের ভালো লাগছে দেখে আপনাদের মাঝে শেয়ার করা। তো যাই হোক, তা যারা তখন কষ্ট করে ভিডিওটি দেখলেন আমাদের, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন দেখতেছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, রান্নাটা ভালো লেগে থাকে, তো ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো আপুরা, তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আজ এখানেই বিদায় নিচ্ছি আপুরা। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।